শাহবাগে পুলিশের এবং সামনে সামনে কিন্তু শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নিয়েছে এবং পুলিশ কিন্তু চারপাশে এই মধ্যে শাহবাগ মোড়টি ঘিরে রেখেছে এবং শিক্ষার্থী যারা রয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে তারা হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনে সাথে সম্পৃক্ত হয়ে কিন্তু তারা আদালতের রায়ের প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু আন্দোলন করছে। এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম শিক্ষার্থী পুলিশ কিন্তু ইতিমধ্যে মুখোমুখি একটি অবস্থানে নিয়েছে এবং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এই পুলিশের সঙ্গে এই মুহূর্তে সামনাসামনি অবস্থান নিয়েছেন। এবং আমরা দেখি এখানে যে যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে যুক্ত হয়েছেন এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছেন এবং সেখান থেকে আমরা দেখছিলাম যে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে সে পুরো অবস্থান নিয়েছেন এবং একই সঙ্গে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু এখানে পুলিশের সাথে মুখোমুখি অবস্থান নিয়েছেন এবং আমরা আমরা এখানে যুক্ত হয়েছি এবং একই সঙ্গে দেখছি যে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা এবং এবং ইতিমধ্যে কিন্তু পুলিশ এবং শিক্ষার্থীরা কিন্তু একই অবস্থান নিয়েছে এবং ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে শাহবাগ মোড়টি এবং পুরো যে শাহবাগের যে জায়গাটি রয়েছে এবং এখানে কিন্তু পুলিশ শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে একেবারে মুখোমুখি অবস্থান এবং আমরা।